আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা নিসার 48 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা শিরিক গুনাহকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। শিরিক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরিক এমন একটা গুনাহ, এমন একটা জঘন্যতম অপরাধ, এমন একটা পাপ যা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আর যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করলো, নিশ্চয়ই সেই ব্যক্তিটা অনেক বড় মহাপাপ, গুরুতর পাপ করলো। যে আল্লাহর সাথে শিরিক করলো সেটা মহাপাপ হলো, অনেক গুরুতর একটা গুনাহ হলো। আর সূরা লুকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে মহা অপরাধ। শিরিকের চাইতে কোনো বড় কোনো অপরাধ দুনিয়াতে নাই। শিরিক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। শিরিক গুনাহ, আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করা, এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় গুনাহ কোনটা? শিরিক গুনাহ। শিরিক গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শিরিক করবে তাদের ঠিকানা কোথায় হবে? শিরিক গুনাহ তো আল্লাহ কখনো ক্ষমাই করবেন না। যারা শিরিক করবে তাদের ঠিকানা হবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 72 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যারা আল্লাহর সাথে শিরিক করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত হারাম করে দিয়েছেন এবং তাদের ঠিকানা হবে অবশ্যই জাহান্নাম। নাউযুবিল্লাহি মিন যালিক। তাদের ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। যারা আল্লাহর সাথে শিরিক করবে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। তারা অবশ্যই জাহান্নামে যাবে, তাদের ঠিকানাই হবে জাহান্নাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা, সূরা বাইয়িনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় মুশরিকদের ঠিকানা, যারা মুশরিক হবে তাদের ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম। তারা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে থাকবে, জাহান্নাম থেকে বের হওয়ার মতো তাদের কোনো সুযোগ নাই। এবং মুশরিকরাই হলো সৃষ্টির মধ্যে সর্বনিকৃষ্ট জীব, সর্বনিকৃষ্ট প্রাণী। মুশরিকরা হচ্ছে যারা আল্লাহর সাথে শিরিক করে, এরা হচ্ছে সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি। কারা ভাই? মুশরিকরা। এজন্য শিরিক তো নিজে করা যাবেই না, শিরিকের ধারে কাছেও যাওয়া যাবে না। শিরিক থেকে শিরিক দেখলে অন্তত 100 গজ দূরে থাকতে হবে। কত গজ দূরে থাকতে হবে ভাই? 100 গজ দূরে থাকতে হবে। কারণ শিরিক এমন একটা গুনাহ যেটা আল্লাহ কখনো ক্ষমা করবেন না এবং তার ঠিকানা নিশ্চিত জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নেই। এজন্য শিরিকের ধারে কাছেও যাওয়া যাবে না, শিরিক তো করাই যাবে না। এমনকি যারা মুশরিক তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করা যাবে না। যারা বিধর্মী আছে, যারা মুশরিক, তাদের সাথে কি করা যাবে না ভাই? বন্ধুত্ব স্থাপন করা যাবে না। যদিও সামাজিক দৃষ্টিকোণ থেকে, সমাজ রক্ষার খাতিরে যদি আপনি তাদের সাথে বন্ধুত্ব রাখতে হয়, স্বাভাবিকভাবে বন্ধুত্ব রাখা যাবে, সুসম্পর্ক রাখা যাবে, তাদের সাথে ব্যবহার ভালো করতে হবে, খারাপ আচরণ করা যাবে না, কিন্তু তাদেরকে অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না। মুশরিকদেরকে কখনো কি বানানো যাবে না? অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বানায়ো না আউলিয়া, বন্ধু। তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে, বিধর্মীদেরকে তোমরা বন্ধু বানায়ো না। বাদুহুম আউলিয়াউ বাদ, তারাই একে অপরের পরস্পর একে অপরের বন্ধু। মুশরিকরা কখনো মুসলমানের বন্ধু, অন্তরঙ্গ বন্ধু হতে পারে না। আল্লাহ তাআলা নিষেধ করতেছেন যে তোমরা তাদেরকে কখনো অন্তরঙ্গ বন্ধু বানায়ো না। ফামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যেই ব্যক্তি তোমাদের মধ্যে যেই ব্যক্তি মুশরিকদেরকে বন্ধু বানাবে সে তাদেরই মধ্যে গণ্য হবে। নাউযুবিল্লাহি মিন যালিক।
সে তাদেরই মধ্যে কি হবে? গণ্য হবে। কোন মুসলমান যদি কোন মুশরিককে অন্তরঙ্গ বন্ধু বানায়, তাদের সাথে উঠা বসা, তাদের সাথে চলাফেরা, দিনে রাতে সব সময় তাদের সাথে উঠা বসা চলাফেরা থাকে, আল্লাহ তাআলা বলতেছেন যে ওই ব্যক্তিটা তাদের মধ্যেই গণ্য হবে। কাদের মধ্যে গণ্য হবে ভাই? মুশরিকদের মধ্যে, কাফেরদের মধ্যে গণ্য হবে। আর আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেম সম্প্রদায়কে কখনো হেদায়েত দান করেন না। আল্লাহ তাআলা জালেমদেরকে কখনো হেদায়েত দান করেন না। অর্থাৎ যারা মুসলমান হয়ে কোন মুশরিকদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে, তাদেরকে ছাড়া এমন বন্ধু বানাইবে তাদেরকে ছাড়া জীবন চলে না, তাদের অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে, এরা হচ্ছে জালেম। আর জালেমদেরকে আল্লাহ তাআলা কখনো হেদায়েত দান করেন না। আল্লাহ তাআলা কখনো কি করেন না? জালেমদেরকে হেদায়েত দান করেন না। কেন বন্ধু বানানো যাবে না? আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে বলেন, সূরা বাকারার 120 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ তাআলা তার নবীকে বলেন, হে নবী, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ, ইহুদি এবং নাসারারা আপনার প্রতি কখনো সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের ধর্ম গ্রহণ করেন। যতক্ষণ না আপনি তাদের ধর্ম গ্রহণ করে ফেলেন ততক্ষণ পর্যন্ত ইহুদি নাসারারা বিধর্মীরা আপনার প্রতি সন্তুষ্ট হবে না। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে তামাম দুনিয়ার মানুষকে জানায় দিলেন যে হে দুনিয়ার মানুষেরা, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে যতই বন্ধু বানাও না কেন, তারা কখনো তোমাদের অন্তরঙ্গ বন্ধু হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা না তাদের ধর্ম গ্রহণ করবা। যখনই তোমরা তাদের ধর্ম গ্রহণ করে ফেলবা তখনই তারা তোমাদের অন্তরঙ্গ বন্ধু তারা মনে করবে। এছাড়া তোমরা যতই মনে করো তারা তোমাদের বন্ধু, কিন্তু তারা তোমাদেরকে কখনো বন্ধু মনে করবে না। তারা তোমাদেরকে কি কখনো অন্তরঙ্গ বন্ধু মনে করবে না। যার দৃষ্টান্ত, যার প্রমাণ দুনিয়াতে বাস্তব ঘটনায় আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। কিছুদিন আগের ঘটনা, আপনারা চট্টগ্রামের ঘটনা দেখেছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যাদের সম্পর্ক আছে তারা দেখেছেন, কয়েকজন খ্রিস্টান যুবক একজন মুসলমান বন্ধুকে তারা তাদের কর্মস্থল থেকে নিয়ে পাহাড়ের মধ্যে নিয়ে গিয়া ওইটারে জব করছে। জব করার পরে ওর হাড্ডি মাংসগুলো সবগুলো আলাদা করছে। আলাদা করার পরে এর মাংসগুলো গুস্তগুলো রান্না করে পাক করে এরা খাইছে। খাইছে না? আপনারা ঘটনা দেখছেন না? ঘটনা ঘটছে না ঘটছে না? আপনারা যারা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পর্ক আছে, যারা ওখানে চোখ রাখেন, তারা জানেন যে খ্রিস্টানরা একজন মুসলিম বন্ধুকে তারা জবাই করেছে। জবাই করে এর গোশতগুলো আলাদা করে, হাড্ডিগুলো আলাদা করে গোশত পাক করে এরা খাইছে। কত বড় নিকৃষ্ট এরা হইতে পারে।
এটা কি কোনো মুসলমানের দ্বারা সম্ভব হবে? যদিও মুসলমান শত্রুতা বশত একজনকে হত্যা করতে পারে, কিন্তু কোন মুসলমানের দ্বারা এই কাজ কখনো সম্ভব হবে না যে যাকে মারলো শূদ্রকে রান্না করে তার গোশত খাওয়া। এটা একমাত্র বিধর্মীদের দ্বারাই সম্ভব, এটা মুসলমানের দ্বারা কখনো সম্ভব না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে বুঝাই দিলেন যে তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা কখনো বন্ধু বানাইবে না, কারণ তারা কখনো তোমাদের অন্তরঙ্গ বন্ধু হবে না। তোমরা যতই তাদেরকে অন্তরঙ্গ বন্ধু ভাবো না কেন, কিন্তু তারা কখনো তোমাদেরকে বন্ধু ভাবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিষেধ করে দিয়েছেন। এজন্য আমার মুসলমান ভাইরা, মুসলমান যুবক ভাইরা, তোমাদেরকে আমি বলবো, ইহুদি খ্রিস্টানদের সাথে যদিও সামাজিকতা রক্ষার্থে চলতে হয়, কিন্তু তাদেরকে কখনো অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না। তাদেরকে অন্তরঙ্গ বন্ধু বানায়া তাদের ধর্মের আচার অনুষ্ঠান, তাদের ধর্মের উৎসবগুলোতে কখনো অংশগ্রহণ করা যাবে না। বিধর্মীদের আচার অনুষ্ঠান, তাদের উৎসবে অংশগ্রহণ করা যাবে? অংশগ্রহণ করা যাবে না। এখন বর্তমানে হিন্দুদের পূজা মুসলমানের সন্তান ছাড়া জমে না, জমে? হিন্দুদের পূজার মধ্যে হিন্দুদের চাইতে মুসলমানের সংখ্যা বেশি গুণে গুণে পাওয়া যায়, মুসলমানের সংখ্যা পাওয়া যায় না। এই যে একটা দুঃখের বিষয়, আফসোস পরিতাপের বিষয়, এটা আপনাদেরকে আমি কিভাবে বোঝাবো? হিন্দুদের পূজা মুসলমানদের সন্তান ছাড়া জমে না, হিন্দুদের সাথে সংখ্যায় মুসলমানের সংখ্যা বেশি হয়ে যায়। তাদের যত আচার অনুষ্ঠান আছে, যত উৎসব আছে, সমস্ত উৎসবের মধ্যে মুসলমানের সন্তানেরা আছে না নাই? মুসলমানের সন্তানেরা সেখানে যায়, মুসলমানের সন্তানেরা সেখানে দেখতে যায়, তামসা দেখতে যায়।
আমি শয়তান মুরব্বী
সরাসরি একেবারে স্পষ্ট ফতোয়ার কিতাবের মধ্যে লেখা আছে, কোন হিন্দুদের পূজার মধ্যে, হিন্দুদের ধর্মীয় উৎসবের মধ্যে যদি কেউ সন্তুষ্ট চিত্তে সেখানে যায়, মূর্তিকে সম্মান জানানোর জন্য যায়, তাহলে রেজাবিল ইমানের কারণে তার ইমান ধ্বংস হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। যদি সে মূর্তিকে সম্মান জানানোর জন্য যায়, আর যদি মূর্তিকে সম্মান জানাইলাম না, এমনি গেলাম দেখতে গেলাম, যদি এমনিতেও দেখতে যায়, তাহলে সেটা মুসলমানের জন্য হারাম, হারাম কাজ। মুসলমানের সন্তানের দ্বারা এই কাজ কখনো হতে পারে না।
যাই
যে ইসলামের মধ্যে ইসলামের দাবি করবে যে আমি মুসলমান, আমি মুসলমানের ঘরের সন্তান, সে কখনো ইহুদি খ্রিস্টানদের, হিন্দুদের উৎসবে, হিন্দুদের আচার অনুষ্ঠানের মধ্যে কখনো অংশগ্রহণ করতে পারে না। এটা ইমানের দাবি না, এটা হচ্ছে কুফুরের দাবি। কারণ ওদের সমস্ত অনুষ্ঠানগুলো শিরিক আর কুফুরে ভরা।
তাদের অনুষ্ঠানে আমি গেলাম, তাদের এখানে গেলাম মানে তাদের দল বাড়ি করলাম, তাদেরকে আমি সমর্থন করলাম, তাদেরকে আমি কি করলাম? সমর্থন করলাম। সমর্থন করলাম মানে তাদের কুফুরির সাথে আমি সমর্থিত হইলাম। আর তাদের যখন কুফুরির সাথে আমার সমর্থন পাওয়া গেল, তখন আমার ঈমান কি থাকলো? আমার ঈমান আর থাকলো না। তখন আমিও তাদের সাথে তালে তাল মিলাইলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল মারউ মান তাশাব্বাহা মিনহু আর রাজুলু মান তাশাব্বাহা মিনহু, ওই ব্যক্তিটা ওই দলেরই দলভুক্ত হবে যার সাথে তার সাদৃশ্য পাওয়া যায়। যেই দলের সাথে যার সাদৃশ্য পাওয়া যাবে, যার সাথে যার সাদৃশ্য পাওয়া যাবে, তাকে কিয়ামতের ময়দানে তার সাথে উঠতে হবে। তো আমি মুসলমানের সন্তান হইয়া হিন্দুদের উৎসবে গেলাম, হিন্দুদের পূজার মধ্যে গেলাম, হিন্দুদের পূজায় তামসা দেখতে গেলাম, তার মানে কি তাদেরকে আমি সমর্থন করলাম? যদি আমি মন থেকে না বলি, কিন্তু তাদের দল তো আমি বাড়ি করলাম, তাদের দল বাড়ি করলাম না, তাদের পূজাকে আমি সমর্থন করলাম। এই হিসাবে আমার ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে। মুসলমানের সন্তান হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে যাওয়া হারাম, হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে কখনো যাওয়া যাবে না। দুঃখের বিষয়, আফসোস পরিতাপের বিষয়, মুসলমানের সন্তানেরা যেভাবে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে যায়, তেমনি ভাবে এমন কিছু মুসলমান আমাদের সমাজের মধ্যে দেখা যায় যাদেরকে আমরা খুব বড় বিবেকবান বুদ্ধিমান মানুষ মনে করি, যাদেরকে আমরা সমাজের গার্ডিয়ান হিসেবে মনে করি, যারা সমাজের দায়িত্বে আছে, এমনও কিছু মুসলমান দেখা যায় যারা কখনো কখনো দুই চারটা ভোটের খাতিরে তারা মুসলমানদের সাথে থাকে, মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদুল আযহা, ঈদুল ফিতরের সময় তারা ঈদের শুভেচ্ছা বিনিময় জানায়। আবার যখন হিন্দুদের পূজা শুরু হয়ে যায় তখন হিন্দুদের পূজার মধ্যেও তারা গিয়া পূজার শুভেচ্ছা বিনিময় জানায়। ঠিক কিনা বলেন? হিন্দুদের পূজার শুভেচ্ছা বিনিময় জানায় না? মুসলমানের সন্তান ঈদের সময় তার যখন ধর্মীয় উৎসব আসে তখন সে এদিকেও থাকে, আবার যখন হিন্দুদের ধর্মীয় উৎসব আসে তখন সেদিকেও যায়। এরকম মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আছে তো আছে। এমন কথা বলে যে ধর্ম যার যার উৎসব সবার, নাউজুবিল্লাহি মিন জালিক। ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা কোনো মুসলমানের কথা না, এই কথাটা কোনো মুসলমানের সন্তান বলতে পারে না। এটা হচ্ছে নাস্তিকদের একটা কথা। এটা হচ্ছে কি ভাই? নাস্তিকদের একটা কথা যে ধর্ম যার যার উৎসব সবার। আজ পর্যন্ত কোন নিরেট বিধর্মী এই কথা বলে নাই। বলেছে কারা? যারা মুসলমানের ঘরের সন্তান, তারাই এই কথাগুলো বেশি বলে যে ধর্ম যার যার উৎসব সবার। তারা এই কথা বলে নিজের ধর্মেও যেভাবে থাকে অন্যের ধর্মেও সেভাবে থাকে, কিন্তু এই কথার বাস্তবায়ন তারা করতে পারে না যে ধর্ম যার যার উৎসব আমি সবার বললাম, আমার উৎসবের সময় কোনো বিধর্মী তো আমার উৎসবে আসে না, কোনো বিধর্মী আমার উৎসবে আসে?
ঈদুল ফিতরের সময়, ঈদুল ফিতর যখন আমাদের হয়, ঈদের দিন আনন্দের দিন হয়, তখন কোন বিধর্মী আমাদের সাথে কোনো দুই রাকাত নামাজ পড়ে নাকি? কোন বিধর্মী আয়েশা আমাদের সাথে দুই রাকাত নামাজে শরীক হয়? শরীক হয় না। এক মাস আমরা রোজার উৎসব পালন করি, রোজা রাখি, কোন বিধর্মী কি আমাদের সাথে তালে তাল মিলে কোনো একটা রোজা রাখে নাকি? রোজা রাখে না। এরপরে ঈদুল আজহার মধ্যে আমরা গরু কুরবানি করি, ওয়াজিব কাজ। কোন বিধর্মী কোন হিন্দুকে আজ পর্যন্ত দেখেছেন মুসলমানের সাথে তালে তাল মিলাইয়া মুসলমানের উৎসবের সাথে উৎসব করে কোন একটা গরু জবাই করেছে? আজ পর্যন্ত দেখেছেন? আজ পর্যন্ত দেখেছেন নাকি? দেখেন নাই। মুসলমানদের ইবাদতের উৎসব শবে কদর, শবে বরাত গুলো যে আছে, আমরা ইবাদত করি সারা রাত্র জেগে। এই ইবাদতের রাত্রিগুলোর মধ্যে কোন বিধর্মী কি কোনোদিন আসছে নাকি? কোন বিধর্মী কোনোদিন আসছে? আসে নাই। আমরা যারা মুসলমান তারাই শুধু বলি যে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু বিধর্মীরা এই কথা বলে না। বিধর্মীরা ঠিকই বলে তোমাদের ধর্ম তোমরা পালন করো, আমাদের ধর্ম আমরা পালন করব। কিন্তু মুসলমানের মধ্যে কিছু নাস্তিক মার্কা মুসলমান আছে যারা দুনিয়াবি স্বার্থের জন্য, দুনিয়াবি কিছু কামাই করার জন্য তারা কখনো ইহুদিদের, কখনো মুসলমানদের সাথে থাকে, আবার কখনো হিন্দুদের সাথে তালে তাল মিলায়, হিন্দুদের সাথে তালে তাল মিলায়। এজন্য কবি বলেছেন, দু রঙ্গে ছুড়তে এক রঙ্গ হো যা, সারাপা মম্বন এক চাঙ্গ হো যা। হয়তো তুমি মোমের মতো গলে দুই রং ছাড়ো, এক রং ধরো, হয়তো তুমি মোমের মতো গলে পরিপূর্ণ মুসলমান হয়ে যাও, নয়তো পাথরের মতো শক্ত হয়ে কাফের হয়ে যাও। হয়তো তুমি মোমের মতো গলে পরিপূর্ণ মুমিন হয়ে যাওয়া, নয়তো পাথরের মতো শক্ত হয়ে কাফের হয়ে যাও। কখনো বলবা মুসলমানদের সাথে থাকবা, কখনো বলবা কোরআন হাদিস বিরোধী আইন করবো না, অপরদিকে মোল্লাদের কাছ থেকে কোরআন হাদিসের হক কথাগুলো শুনলে তোমার গায়ের মধ্যে, তোমার শরীরের মধ্যে আগুন জ্বলবে। এটা কখনো মুসলমানের কাজ হতে পারবে না। কখনো বলবা, কখনো মুসলমানের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় জানাইবা, আবার কখনো হিন্দুদের সাথে পূজার সময় পূজারও শুভেচ্ছা বিনিময় জানাইবা। এটা কখনো মুসলমানের কাজ হতে পারে না, এটা কখনো মুসলমানিত্বের মধ্যে পড়ে না। এজন্য আমার বন্ধুগণ, সময় শেষ। কুফুর তো এমন একটা জিনিস যা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। এই কুফুর তো করা যাবে না, যাবে না। কুফুরদের সাথে আমাদের তালে তাল মিলানো যাবে না, তাদের সাথে তালে তাল মিলায়া তাদের ধর্মীয় উৎসবগুলোতে আমাদের অংশগ্রহণ করা যাবে না। তাদের ধর্মীয় উৎসবগুলোতে অংশগ্রহণ করলে তাদের সাথে আমার সাদৃশ্য হয়ে যাবে। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যার সাথে যার সাদৃশ্য হবে কিয়ামতের ময়দানে এসে তার সাথে উঠতে হবে।
আচ্ছা বলেন তো দেখি, মুশরিকরা তাদের ঠিকানা কোথায় হবে? মুশরিকদের ঠিকানা হবে জাহান্নাম। আর তোমার সাথে তুমি যদি মুশরিকদের সাথে মিলে যাও তাহলে তোমার ঠিকানা কোথায় হয়ে যাবে? জাহান্নাম হয়ে যাবে। এজন্য মুশরিকদের সাথে বন্ধু বানাইলেও অন্তরঙ্গ বন্ধু তাদেরকে বানানো যাবে না। সামাজিক খাতিরে তাদেরকে তাদের সাথে মিল রাখতে হবে, কিন্তু তাদের সাথে অন্তরঙ্গ বন্ধু তাদেরকে বানানো যাবে না, তাদের সাথে তালে তাল মিলানো যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমলে পরিণত করার তৌফিক দান করুন।